সরকারি খাতে এনে এগুলি বিক্রি করা যেত, এগুলো অন্য ব্যবহার করা যেত, এটা দেশের একটা সম্পদ। সো সেইভাবে চিন্তা না করে এটাকে পুড়িয়ে দেন সব, এটা একটা অদ্ভুত একটা ইয়ে। এবং সরকারের থেকে এই কালচারটা, এই পুড়িয়ে দেওয়ার কালচারটা কোনো নিন্দা কিন্তু আমরা শুনিনি। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বা কেউ এটা নিয়ে কিছু বলেনি। তারা এটাতে খুব কমফোর্টেবল, কারণ তাদের লোকই করছে, এরকম একটা ভাব তাদের। তো এটা তো পুলিশদেরও ভয় লাগে, তারা গিয়ে কোন বিপদে পড়ে এটাকে যদি আটকাতে চেষ্টা করে। কারণ তারা যদি ভাবে যে সরকার এইসব জ্বালা পোড়ার পেছনে আছে, তখন তো তারা এই ব্যাপারে কোনো উদ্যোগ নিবে না। পুলিশ এমনিতে ভয় আছে। এই দেশের প্রত্যেকটা মানুষের অধিকার আছে আইনি একটা নিরাপত্তার। আমি একটা ঘটনার কথা শুনেছি, উত্তরাতে 19 জন পুলিশের অফিসার ছিল, 19 জন। তাদের মধ্যে একজন যে বেঁচে আছে, ওনার সাথে কথা বলছিলাম, 18 জনকে মেরে ফেলেছে তখন ওই 4 তারিখে। এখন যেই মানুষই হোক, যে অন্যায় করুক না কেন, তাকে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেন, তাকে মেরে ফেলার অধিকার কেউ দেয়নি কাউকে। এটা আমার আপত্তি। এবং তাদেরও একটা বিচার পাওয়ার অধিকার আছে। পুলিশরা তো মানুষ, ওকে, তারা ক্রিমিনাল কাজ করেছে, তারা 13-14 বছরের বাচ্চাদেরকে গুলি করেছে, তাদেরকে ধরেন, তাদেরকে জেলে দেন, তাদের বিরুদ্ধে শক্ত একটা অবস্থান নেন। কিন্তু তাদেরকে ধরে মেরে ফেলাটা, এটার আমি পক্ষপাতী না। এটা তো মব রুল, এটা তো টোটালি আনএক্সেপ্টেবল। যারা মারছে তারাও ছোট হচ্ছে, এবং এই লোকদের ফ্যামিলি আছে, তাদেরকে এই কষ্ট দেওয়াটা এটা কোনো ঠিক না। আর এই পুলিশদের এগুলো অর্ধশিক্ষিত, এগুলো প্রশিক্ষণ ঠিকমতো হয়নি তারা। এটা খুব দুঃখের বিষয় যে একটা পুলিশের লোক, সে তাকে শেখানো হয়নি যে একটা 13 বছরের একটা বাচ্চাকে তোমরা গুলি করতে পারবে না, এটা বেআইনি। এই জিনিসটা তারা জানে না মনে হয়, তাদেরকে কেউ এই প্রশিক্ষণ দেয়নি যে you can't do this. আগেকার দিনে ব্রিটিশ আমলে কোনো গুলি করতে হলে পুলিশের তাদের একটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট পাশে দাঁড়িয়ে থাকতে হতো, তার ইনস্ট্রাকশনে, তার আদেশে তারা টার্গেট করতো অমুক অমুক অমুককে গুলি করো, এইভাবে তারা করতো। এটা খুব কঠিন ব্যাপার, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটদের খুব কঠিন কাজ। আর ওই বেনজির এবং এই পুলিশের লোকদের আদেশে এই নিরীহ বাচ্চাদেরকে মারা হয়েছে, মানে এটা তো একটা বিরাট অন্যায়, তাদেরও বিচার করা দরকার। তা আমি বলছি যে বিচার করা দরকার, তাদেরকে এরকম পথে ঘাটে মেরে ফেলাটা, আমি এটা ঠিক, এটার পক্ষপাতী হতে পারছি না।
হয়েছে।
তো সেই রিপোর্টেও কিন্তু ঠিক ডক্টর কিবরিয়া যেটা বললেন সেটাই কিন্তু সেই রকমই একটা ইঙ্গিত আছে এবং 1004 জনের মধ্যে মৃত্যুর খবর তারা নিশ্চিত করেছেন এবং সেখানে তারা বলছেন যে কীভাবে শেখ হাসিনার নির্দেশে নির্বিচারে গুলি হয়েছে। তো এখন তো সামনে আসছে যে শেখ হাসিনার বিচার কিভাবে হবে। বিচার তারা বলছেন যে বিচার শুরু হয়ে গেছে এবং আইনমন্ত্রী বলছেন যে অক্টোবরের মধ্যেই বিচারের প্রক্রিয়া একটা ধাপ শেষ হবে,
না, বিচার তো শুরু হতে পারে এবং শেষও হতে পারে।
শুরু হয়েছে।
আপনি কত কম সময়ের মধ্যে বিচার করবেন, কতটা সময় দিবেন, কতটা ডিফেন্স করতে পারবেন তারা নিজেদেরকে, সেগুলো নিয়ে নানান আলোচনা হবে এবং নানান সমালোচনা হবে।
জি
কারণ এর আগে যে আমাদের যে আইসিটি আছে সেটার গঠন এবং সেখানে বিচারিক প্রক্রিয়া নিয়ে অনেক নাগরিক সমাজ এবং বিদেশিরা যারা বিশ্বের যারা আমাদেরকে দেখেন তারা অনেক সমালোচনা করেছেন। তো ট্রাইব্যুনালের গঠন, ট্রাইব্যুনালে কিভাবে যাচ্ছে এটা তো আমাদের দেখতে হবে, সামনে দেখি আমরা। এবং আইন উপদেষ্টা যেভাবে বলছেন ওভাবে নাও বলতে পারতেন, মানে ওই একই কথায় ফিরে যাই যে আইন উপদেষ্টা কেমনে জানলেন যে 2 মাসের মধ্যে রায় দেওয়া হবে? সো তিনি কি রায় দেওয়ার সাথে ইনভলভ নাকি? উনি তো ইনভলভ হতে পারেন না। উনি অ্যাট বেস্ট এটা বলতে পারেন যে হ্যাঁ, বলছেন যে 2 মাসের মধ্যে আমরা এটা কমপ্লিট করতে পারবো কয়েকটা বিচার।
না, উনি বলছেন বিচার প্রক্রিয়া শেষ অক্টোবরে।
আমি এই জন্য টাইম লাইন এটা আইন উপদেষ্টা দেওয়ার কথা না, কারণ উনি তো বিচারক না। তো বিচারকরাও নিজের টাইম লাইন ঠিক করতে পারবে না, কারণ বিচারে আপনি দিন পাবেন, তারিখ পাবেন, ডিফেন্ড করতে পারবেন। সো এটার একটা বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এবং বিচার হবে। আমি যদি কিবরিয়া সাহেবের ওই কথাটায় চলে যাই যে আমি কিন্তু মনে করি যে বাংলাদেশের যারাই নিহত হয়েছেন, ছাত্র, শ্রমিক, জনতা, শিশু এবং পুলিশ, যারাই নিহত হয়েছেন প্রত্যেকেই বিচার পাওয়ার দাবি রাখেন।
জি
প্রত্যেকটা হত্যার একেবারে নির্মোহ নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। যদি কেউ প্রশ্ন করে যে আমরা অল্টারনেটিভ, যে এখন আপনি বলেন জাতিসংঘ বলেছে, সো ঠিক আছে, আমরা ইউএনের কাছে একটা একেবারে নির্মোহ নিরপেক্ষ তদন্ত দেই, তাদের বডিজ আছে, তাদেরকে আমরা হেল্প করি এবং তারা একটা তদন্ত করুক। ওই তদন্তের মধ্য দিয়ে যাদের দায় নির্ধারণ হবে তাদের বিচার করার দরকার, বিচারের সম্মুখীন হতে হবে। সো ওই তদন্তের বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং একটা নির্মোহ তদন্তের বিষয়টা আছে।
জি,
এরপরে যদি বিচারিক প্রক্রিয়ার কথা বলেন, তাহলে এই বিচারিক প্রক্রিয়ায় কেউ বলতে পারেন যারা পালিয়ে গেছেন, ইন অ্যাবসেন্সিয়া যদি বিচার হয়, তারা যদি দেশে ফিরতে না পারেন এবং তারা যদি বিচারের সম্মুখীন নিজেরা না হন, তাহলে তখন সেই বিচার প্রক্রিয়া নিয়ে কিন্তু অনেক কথাবার্তা হবে। সো why not আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, যেখানে নুরেমবার্গ ট্রায়াল হয়েছিল, why not আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে নিয়ে যাই, সকলকে বিচার করি। বিচার তো হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, বিচার হয় না এরকম না। সো আমরা প্রথম নির্মোহ নিরপেক্ষ তদন্ত থ্রো জাতিসংঘ বা
আপনি নিরপেক্ষ হচ্ছে না, এই সন্দেহটা আপনার কেন?
না, এটা নিয়ে তো কথা হবে, নিরপেক্ষ হচ্ছে না আমি কোনো সন্দেহ করছি না। আপনি যখন প্রসেসের মধ্যে, যেমন সন্দেহের একটা কারণ তো আসিফ নজরুল সাহেব কেন বলবেন যে আগামী 2 মাসের মধ্যে 3-4টা মামলার ফাইনাল স্টেজে পৌঁছে যাব, এটা তো উনি বলতে পারেন না। উনি বলা মানে তো হচ্ছে যে উনি আইন উপদেষ্টা, উনি বিচার বিভাগের বিষয়ে মন্তব্য করছেন। এটা নতুন না, আসিফ নজরুল সাহেব নতুন বলছে এরকম না, এটা আমাদের গভর্নমেন্টের মধ্যেই এরকম একটা ভাব থাকে। সবকিছুই আমরা আগে থেকে বলে দিই যে এটা হয়ে যাবে, যেটা আপনার এরিয়া না, উনার এরিয়া না, সুতরাং এটা একটা এরিয়া। প্লাস যে ট্রাইব্যুনালের গঠন নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে, আমরা এই আলোচনা তো আমরা শুনেছি। ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর আছে তাকে নিয়ে আলোচনা আছে ব্যক্তি হিসাবে, যে উনি কোন দলের সমর্থক, উনি এর আগে কি করেছিলেন, এর আগে কাদেরকে ডিফেন্ড করেছেন। সো সেইখানে নিউট্রালিটি নিয়ে আমাদের আইনজ্ঞরা প্রশ্ন তুলেছেন, মানে যাদের বিচার হবে তারা এখনো প্রশ্ন তোলার তো কোনো সুযোগই পায়নি, কারণ তারা তো দেখবেন তাদের বিরুদ্ধে কি মামলা হলো, কি তদন্ত হলো, তারপরে না তারা কথা বলবেন। কিন্তু আমাদের দেশের যারা আইনবিদ আছেন তারা কিন্তু এইসব বিষয়ে প্রশ্ন তুলেছেন। এবং যে মামলা মকদ্দমা হচ্ছে, আপনি হত্যা মামলা, অ্যান্ড then আপনার 200 300 400 আসামি, দেন আপনার নাম না জানা আসামি, এবং এই তদন্ত তো ঠিকমতো চলছে না। এবং একটা লোক সে ঢাকায় আছে, কুড়িগ্রামে একটা হত্যা হয়েছে, তার মামলা করলেন। হুকুমের আসামি এক জিনিস আর তার উপস্থিত থেকে হুকুম দেওয়া এক জিনিস। একসাথে তো 300 জন মানুষ একটা হত্যার হুকুম দিতে পারে না। যেটা উনি বলছেন ইয়েস, হ্যাঁ, শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল, তার দায়িত্ব আছে, দায় আছে, তিনি হুকুম দিয়েছেন, দিতে পারেন, দিয়েছেন কিনা সেটাও তো আমাদেরকে যেতে হবে, সেটার জন্য কিন্তু রাজসাক্ষী লাগবে এই হুকুমটা উনি পেয়েছেন কিনা। তারপরে উনি উনার সাথে যে আরো 100 জন জুড়ে দিলেন, 100 মানুষ তো একসাথে বসে একটা হত্যার হুকুম দিতে পারে না। তো সেগুলো।
অনেক ধন্যবাদ। কথা বলি, আপনি তো অর্থনীতির, বাংলাদেশের পুরো অর্থনীতির নারী নক্ষত্র জানেন। 6 মাস আগে কী ছিল, কোথায় থামলাম আমরা, নতুন যাত্রা কি শুরু হয়েছে অর্থনীতিতে?
আমার তো মনে হচ্ছে না, বরং আগের অনেক ধরনের সমস্যাগুলি রয়ে গেছে, এগুলির সমাধান করার কোনো লক্ষ্য দেখছি না, কোনো এই সরকার পারছে না। ব্যাংকিং খাতের অবস্থা এখনও নাজুক এবং জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি তারা ধরে রাখতে পারেনি। বলছে যে মুদ্রাস্ফীতি 7-8 শতাংশের মধ্যে সীমাবদ্ধ করতে চেষ্টা করছে, গভর্নর সাহেব বলেছেন, কিন্তু আমি তো এটা অর্থ উপদেষ্টা থেকে এই ধরনের কিছু শুনিনি। তারা এই ব্যাপারে সাধারণ মানুষের উপরে যে চাপ পড়ছে এই মুদ্রাস্ফীতিতে, এটাতে তাদের খুব বেশি মাথা ব্যথা নেই, আমার সেটা মনে হয়। এবং তারা যে সিন্ডিকেটগুলিকে ভেঙে জিনিসপত্রের দাম আন্তর্জাতিক দামের কাছাকাছি নেওয়ার যে একটা সম্ভাবনা আছে, সেটা করছে না, তারা নিচ্ছে না। এটাতে আমি অবাক হয়ে যাচ্ছি। আন্তর্জাতিক বাজারের সাথে 15-20% বেশি, 15-20 শতাংশের বেশি তফাৎ বাংলাদেশের কোনো দ্রব্যমূল্যের থাকা উচিত না, কারণ ক্যারিং কস্ট সবকিছু হিসাব করলে 15-20% এ লাভও পাওয়া যায়, এই ক্যারিং কস্ট হয়ে যায়। কিন্তু দেখা যায় যে বাংলাদেশ এর দাম আন্তর্জাতিক বাজারের দ্বিগুণ, এবং এটা সাধারণ মানুষের যে বিরাট একটা কষ্ট, এটা সামহাও এই সরকারের কোনো মাথা ব্যথা নাই। তারা এই ব্যাপারে কোনো স্টেটমেন্ট দেয়নি, কোনো শক্ত উদ্যোগ নেয়নি। এটা আমার কাছে খুব দুঃখজনক লাগে।
ধরেন তর্কের মানে অর্থ উপদেষ্টা করা হলো, ফার্স্ট কাজটা আপনি কি করতেন?
ফার্স্ট হলো যে এই গ্যাপটা বন্ধ করা, যে আমাদের কমোডিটি মার্কেটসে ইন্টারন্যাশনাল কমোডিটি মার্কেটের দামের সাথে একটা সামঞ্জস্য রাখার কিছু ব্যবস্থা নেওয়া। এখন যে সিন্ডিকেটগুলি আছে এগুলিকে ভেঙে ফেলা এবং ফ্রি ট্রেড দেওয়া এইসব কমোডিটিসে, তখন জিনিসপত্রের দাম এমনিতে কমে যাবে। যখন 6টা কোম্পানি আমাদের ভোজ্য তেলের বাজারটা নিয়ন্ত্রণ করে, এটাতে তারা একটা দাম ঠিক করে, এটা এখন সাধারণ মানুষ কিছু করতে পারছে না। কিন্তু যদি আরো 50 জনকে ওই লাইসেন্স দেওয়া হয় ভোজ্য তেল আনার, এই জিনিসটা ভেঙে যাবে। এটা কেন করা হচ্ছে না? কার স্বার্থে তারা সাহায্য পায় বা তারা, আমি দুর্নীতির কথাই বলবো, যারা আছে এখন তারাও এটার লোভে তারা এই সিন্ডিকেটের সাথে কোঅপারেট করছে কিনা, এই সন্দেহটা সাধারণ মানুষের মধ্যে চলে আসে। তো অনেক কিছু করা যাবে এটাতে। প্রথম নিয়ে হলো জিনিসপত্রের দাম কমানো, তারপরে আমাদের স্টেট এন্টারপ্রাইজেস, আমাদের ওয়াসা, আমাদের বিদ্যুতের, এইগুলির দাম তারা বাড়াচ্ছে তো বাড়াচ্ছে, এটা কমানোর কোনো উদ্যোগ নেয়নি। আর আন্তর্জাতিক বাজারে যখন তেলের দাম কমে